আসসালাম ওয়ালাইকুম ওয়েলকাম টু জিডিএস টিম তো জিডিএস টিম যে সকল মেম্বাররা আছেন আপনাদের উদ্দেশ্যে নতুন অলরেডি একটি ক্লাস আপলোড হয়েছে যেটা আপনার জিডিএস মেম্বার ডট কম থেকে নোটিস ফলো করলে ওইখান থেকে সরাসরি দেখতে পারবেন অথবা আপনার সরাসরি জিডিএস রোম ডট কমে যাওয়ার পরে যারা মেম্বার আছেন আপনার জাস্ট আমাদের অ্যাপেল ক্লাসে গেলে আপনারা ক্লাসটি পাবেন এটা হচ্ছে ওপেন মেনু নিয়ে আর ওপেন মেনু হচ্ছে অনেকেই আপনার বিস্তারিত জানেন না সেটা জাস্ট হচ্ছে আপনার ধরেন একটা আইফোন আপনার সম্পূর্ণ অন আছে তো অন থাকার পরে সেটা হোক আইফোন ফাইভ এস থেকে শুরু করে আইফোন পনেরো প্রো ম্যাক্স যেটাই হোক তো লেটেস্ট যত লেটেস্ট হোক সমস্যা নাই তো এই ফোনগুলা সেট অন আছে কিন্তু ভিতরে যে আই ক্লাউড অ্যাকাউন্ট এটা হচ্ছে কাস্টমার জানে না তো কাস্টমার যেহেতু এটা জানে না সেহেতু সে লগ আউট করতে পারে না নতুন অ্যাকাউন্ট লগ করতে পারে না আবার সেটা ফ্ল্যাশও করতে পারে না কেন ফ্লাস করলে আবার ক্লাউড লক হয়ে যাবে তো এটা কিন্তু একটা অনেক বড় একটা প্রবলেম তো এইটা কিভাবে খুব সহজেই আপনার কাজটি করবেন সম্পূর্ণ ফ্রিতে এই ক্লাস থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন আর যারা জিডিএস টিমে জয়েন হইতে চান আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে নক করবেন তাহলে আমাদের এ টু জেড ক্লাস ফাইল টুলস সাপোর্ট এভরিথিং পাবেন আচ্ছা তো এখন আসি এই যে যে কাস্টমার আপনারা অনেকেই যে কম রেটে বিল করেন আসলে আপনার কাছে যখনই ক্লাস দেখবেন অথবা আপনি এই সলিউশনটা জানেন আপনার কাছে কিন্তু এই প্রবলেমটা খুবই সিম্পল একটা প্রবলেম কিন্তু যখন আপনার যে কোনো একটা কাস্টমার আপনার কাছে আসবে আপনার এটা বুঝতে হবে সে যদি কাজটা পারতো তাহলে সে নিজের বাসার থেকে করত। তো অবশ্যই আপনার কাছে আসছে তার মানে সে তার কাছে ওই কাজটা অনেক গুরুত্বপূর্ণ তো অনেকে যে ভুলটা করেন মনে করেন যে আমি তো কাজটা ফ্রিতে করতেছি অথবা আমি তো একটা ফ্রি টুলসে কাজটা করতেছি অথবা আমি যে কোনো একটা মেথডের মাধ্যমে কাজটি করতেছি তাহলে কি দরকার আমার এত বিল নেওয়া এখানে বিষয়টা এইটা না একটা বিল করার ক্ষেত্রে আপনি দুইটা জিনিস মাথায় রাখবেন নাম্বার ওয়ান যে সেটটা আপনার কাছে আসছে ওই সেটটার ব্র্যান্ড কি ওই সেটটার প্রাইস রেঞ্জ কত এবং প্রবলেমটা ক্রিটিক্যাল কিনা। এটা মাথায় রাখবেন এখন আপনি একটা পাঁচ হাজার দশ হাজার টাকা সেটের যে বিলটা করতে যাবেন আপনি কিন্তু আইফোন টুয়েলভ থার্টিনের কিন্তু ওই বিল করলে হবে না আপনারা যে প্যাচটা লাগান সেটা হচ্ছে আপনারা মনে করেন যে সাপোজ ধর একটা অ্যাপেল থ্রি করে দেব। এর জন্য এত টাকা নেওয়ার কি আছে এই ভুল ধারণাই এখনো আছেন অন্যান্য অন্য সবাই ভালো আছে জিএসএম সেক্টরে আপনি ভালো নাই তো এইটা থেকে আপনার বের হয়ে আসতে হবে আপনার বুঝতে হবে আপনার কাছে কাজটা আসছে তার মানে ওটা একটা প্রজেক্ট হিসাবে নিতে হবে আর কাস্টমার যদি বাসায় পারতো তাহলে আপনার কাছে আসতো না তো এই জন্য কাজে সম্মান করুন নিজের কাজের ভ্যালু বাড়ানো শিখুন এ আর কি তো যাই হোক সবাই ভালো থাকবেন জিডিএস মেম্বার যারা আছেন মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবেন আসসালামু আলাইকুম